হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এইমাত্র চান টান করলাম, জল খাবার খেলাম, খেয়ে ওষুধ খেলাম। এবার কাশির সিরাপটা খাবো। এই যে কাশির সিরাপটা খাই, ওষুধটা খাওয়া হয়ে গেল। একটু যাই, সেখানে একটু বসি। এক জায়গায় বসে থাকতে ভালো লাগছে না, শরীর খারাপের জন্য এক জায়গাতেই বসে আছি। বসে শুয়ে সময় কাটছে না একদম। তাই এখানটা একটু বসি। যাই একটু ওই ঘরের দিকে যাই। সামনের দিকে যাচ্ছি। রান্না বান্না এখন চলছে, হয়নি কেউ রান্না। ঝাড়ু দিচ্ছ?
হ্যাঁ বেটা, দমে বালি।
বালি, রাস্তায় বালিগুলো আসছে।
বসবে কি ওইখানে?
ওখানে একটু বসি যায়।
যাও বসো তবে, আমি চান করতে গেছি।
হ্যাঁ, এখন দোকানটা কাল পর্যন্ত হচ্ছিল, এখন খুলেছে অল্প। আর ভাইজি আর আমি বসে দোকানে বসলাম। আরেকজন বন্ধু, এখানে এসো। বন্ধু, এসো। কাল আর পরশু দুদিন একদম আমি উঠতে পারিনি জ্বরে। দোকান একদম নেই, খদ্দের নেই। পুজোর জিনিসপত্র সব রাখা আছে। শ্রাবণ মাসটা আর বেশি দিন নেই, কদিনের পর ভাদ্র মাস পড়ে যাবে, তখন এই দোকানটা বোধহয় আজকেই তুলে দেবে বোধহয়, তার আগে। এখন নেই লোকজন পুজো করার জিনিস নেওয়ার মতো। দেখি কজন আসছে, ওরা যদি নেয়।
এখন ভিড় হচ্ছে আস্তে আস্তে। বেশি কিছু বিক্রি হয়নি, কম কম কিছু বিক্রি হলো। এই ভাইপো আমার পাশে বসে আছে, ছোটো ভাইপো। কি বন্ধু, চান করলে? কদিন হলো আজকে চান নাই? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।